কেমন আছেন সবাই? নিশ্চয়ই অনেক ভালো। আমিও আলহামদুলিল্লাহ বেশ আছি। নতুন আরও একটা ব্লগে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো আজকের ব্লগটা আমি বেলা এগারোটা থেকে শুরু করেছি। আমি দুপুরের জন্য রান্নাবান্না করছিলাম এখানে। আসলে এখন বাসায় গ্যাস থাকে, কদিন ধরে এখন আর গ্যাসের সমস্যাটা নেই, গ্যাস থাকে, যার কারণে আমি খুব সকাল সকাল রান্না করা বন্ধ করে দিয়েছি। এখন এগারোটা থেকে রান্না বান্না শুরু করি। আসলে গ্যাস থাকলে রান্না করতে খুব একটা সময় লাগে না, তবে গ্যাস যদি না থাকে তাহলে অনেক বেশি সময় লাগে, অনেকক্ষণ ওয়েট করা লাগে। আর আমরা যেহেতু একটা নিয়মের মধ্যে চলি, যার কারণে আমার সব কিছু নিয়মের মধ্যেই থাকতে পছন্দ, তাই রান্না বান্নাও আমি নিয়মের মধ্যেই করতে পছন্দ করি। দেখা যায় বাচ্চারা স্কুল থেকে আসার পর অনেক বেশি হাংরি থাকে, খেতে চায় ভাত। আর যদি তখন রান্না বান্না শেষ না হয় তাহলে তো নিজেরই মন খারাপ হয়ে যায়, তাই না? তো এই জন্য আমি গ্যাস না থাকলে ইনফ্রারেড চুলাতেও রান্না শেষ করে ফেলি। মোট কথা মানে দুপুরের আগেই আমি রান্নাটা শেষ করার চেষ্টা করি, আজানের আগে আর কি। তো এখান থেকে আমার ছেলেদের পছন্দের তরকারি রান্না করছিলাম, চিংড়ি মাছ দিয়ে আলু, একটু ঝোল ঝোল করে রান্না করব, মাখা মাখা ঝোল যেটা বলে। এই তরকারিটা আমার ছেলেরা অনেক বেশি পছন্দ করে। ওরা সব মাছ খায় না, যে কটা মাছ খায় তার মধ্যে চিংড়ি একটা আর ইলিশ মাছ খায়। বড়টা যদিও রুই মাছটাও খেতে পছন্দ করে, তবে ছোটটাকে তো মাছ খাওয়াতে আমার অনেক বেশি কষ্ট হয়। কি জানি ছোট ছেলেরা একটু অন্যরকম হয়, আহ্লাদি টাইপের আর কি। বাট আমার দুই ছেলেই অনেক বেশি আহ্লাদি, ওদের অনেক অনেক আহ্লাদ আমার সহ্য করা লাগে প্রতিদিনই। যাই হোক, এভাবে চিংড়ি মাছটা অল্প মশলা দিয়ে রান্না করে দেখবেন, খেতে অনেক বেশি মজার। আর রেসিপিটা কি শেয়ার করব আপনাদের সাথে, অনেকবারই শেয়ার করা হয়েছে, আর এই রান্না সবাই জানেন কম বেশি, তাই আর ডিটেলে শেয়ার করলাম না। এখানে আমি হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া আর ধনে গুঁড়া দিয়েছি, আর পরিমাণ মতো তেল, পেঁয়াজ দিয়েছি একটু বেশি করে। তারপর মশলার সাথে কষিয়ে নিয়েছি সব কিছুকে। এরপর এক কাপের মতো ঝোলের পানি দিয়েছি। যেহেতু মাখা মাখা করব তাই ঝোলের পানিটা খুব বেশি দিতে হয় না এই তরকারিতে। একবার রান্না করে দেখতে পারেন, খেতে অনেক বেশি মজার হয়। আমার ছেলেরা তো অনেক পছন্দ করে।
তো এই তরকারিটা রান্না করা হয়ে গিয়েছে, আলু সেদ্ধ হয়ে গিয়েছে। নামানোর আগে ধনে পাতা নাম দিব, তারপর কাঁচামরিচ দিতে চাইলে দিতে পারেন, তবে আমি দিচ্ছি না, যেহেতু বাচ্চারা খাবে তো একটু ঝাল কম দিতে চাচ্ছি, ওরা আবার ঝালটা খেতে পারে না।
যে চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিলাম। রান্না কিন্তু অলমোস্ট ডান। আসলে চিংড়ি মাছ না রান্না করতে অত বেশি সময় লাগে না। যাই হোক, আমার বাসায় যেভাবে আমি বাচ্চাদের জন্য চিংড়ি মাছটা রান্না করি সেই রেসিপিটা শেয়ার করে ফেললাম আপনাদের সাথে। কেমন লেগেছে আমাকে কিন্তু কমেন্টে বলতে একদমই ভুলবেন না।
আজকে
নতুন রাইস কুকারে ভাত রান্না করব, যেটা কালকে কিনে নিয়ে এসেছিলাম। বিসমিল্লাহ বলে ভাতটা বসাই দিচ্ছি। বিসমিল্লাহ, দেখা যাক কেমন হয়। ঢাকনা দিয়ে দিলাম, ব্যাস এটা হতে থাকুক। কেমন হলো রাইস কুকারে ভাত রান্না আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব।
মুরগি সব কিছু ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। এখন এগুলো হচ্ছে আমি ঢাকনা দিয়ে ফ্রিজে রেখে দিব। আর মুরগিগুলো বড় বড় বক্সে রাখছি, কারণ হচ্ছে এগুলো পরে খালা ছোট ছোট করে কেটে দিবে, কারণ এত পলিথিন আমার ভালো লাগে না ফ্রিজে, যার কারণে এরকম বক্সে করে করে রাখলে এক একদিন এক একটা বক্স বের করব, তারপর এগুলো হচ্ছে খালা কেটে ধুয়ে পরিষ্কার করে আবার রেখে দিবে। এভাবে হলে আমার কাজটা ইজি।
হয়।
মাছ মাংসের বক্সে ঢাকনা দিয়ে রাখছি। এখন আমি এগুলাকে ফ্রিজে রেখে দিব, ডিপ ফ্রিজে। তো আসলে এগুলো করতে অনেকক্ষণ সময় লাগছে আমার।
কাটলাম।
আর তরমুজটা এত মজার, এত মিষ্টি, কি বলবো। অর্ধেকটা কেটেছি আর অর্ধেকটা হচ্ছে প্লাস্টিক র্যাপ দিয়ে র্যাপ করে ফ্রিজে রেখে দিব। এটা এত মজা। কাজ যেন শেষই হয় না। এত কাজ করলাম, মাছ মাংস এগুলো ধুয়ে পরিষ্কার করে রাখলাম। এখন আবার হচ্ছে ডিমগুলা ধুতে হবে, ডিমগুলা ধুয়ে রাখবো, কারণ বাজার থেকে ডিম আনলে দেখা যায় ডিমে অনেক ময়লা থাকে, তাই ডিমগুলোকে ভালো মতো ধুয়ে রাখা উচিত। আমি সবসময় ডিম ধুয়েই রাখি। এভাবে করে সব ডিম ধুয়ে রাখলে ডিমে আর ময়লা থাকে না। তো আপনারাও চেষ্টা করবেন যখন বাজার থেকে ডিম নিয়ে আসবেন এভাবে ধুয়ে রাখার, এতে করে জীবাণু আর থাকবে না আর কি। দেখেন ডিম ভেঙে গিয়েছে একটা, এটা আলাদাভাবে রাখি, পরে বাচ্চাদেরকে ভেজে দিব।
এই ঘুম থেকে ওঠার পর থেকেই ননস্টপ কাজ করেই যাচ্ছি, করেই যাচ্ছি, কাজের কোনো শেষ নাই আর কি। আর আজকে যেহেতু বাজারও করছে আপনাদের ভাইয়া, তাই কাজও বেশি। যেদিন বাজার করে সেদিন কাজের পরিমাণ অনেক বেশি থাকে, কারণ বাজারগুলো গুছাতে হয়। তো ডিমগুলো আরেকবার ধুবো, ধুয়ে হচ্ছে রেখে দিব। আমের সিজন তো চলেই এলো, আর আম তো আমার অনেক পছন্দের। তো এখন এই আমগুলোকে ভালো মতো ধুয়ে পানি ঝরাতে দিব। এগুলা হচ্ছে আচার বানানোর জন্য আনা হয়েছে। এখানে দুই কেজির মতো আসছে মনে হয়, খুব বেশিও না। আমি এখান থেকে দুই ধরনের আচার বানাবো, একটা হচ্ছে আমের টক ঝাল মিষ্টি আচার, আর একটা হচ্ছে ঝুরি আচার। ফার্স্ট টাইম আমি রাইস কুকারে ভাত রান্না করেছি। চলেন দেখি কিয়াম রাইস কুকারের ভাত কেমন হয়েছে। দেখেন ভাত কিন্তু একদম ঝরঝরে হয়ে গিয়েছে, এই যে পারফেক্ট ভাত রান্না হয়েছে, ঝরঝরে ভাত কিন্তু হয়ে গিয়েছে রাইস কুকারে।
আমার
ঢাকনা দিয়ে দিচ্ছি, এটা এইভাবেই থাকুক। তো ভাত তরকারি সব নিয়ে আসছি টেবিলে, এখন ছেলেদেরকে ভাত খাওয়াবো। তো আজকে আমি রান্না করেছি চিচিঙ্গা ভাজি ডিম দিয়ে, এটা আপনাদের ভাইয়ার অনেক পছন্দের। সেই সাথে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে যে রান্নাটা করেছিলাম সেটা। আর আজকে ফার্স্ট টাইম রাইস কুকারে ভাত রান্না করেছি। চলেন দেখি রাইস কুকারে ভাত রান্না কেমন হলো, কারণ এখন ছেলেদেরকে ভাত খাওয়াই দিব, ওদের জন্য ভাত নিয়ে নিব। তো এই তো এই ছিল আমার আজকের ব্লগ। আশা করছি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন ভিডিওটা। আল্লাহ হাফেজ।